খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
হ্যালো জান, কি হয়েছে? কোথায়? ছাদে? দাঁড়া, আমি এক্ষুনি আসতেছি।
আমাকে ধরবি না, ঠিক হয়ে গেছে।
কেন? বিয়ে নয় তাকে করে ভালো, আমাকে বাইসো।
ঠিক না,
একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করা কি ঠিক?
সরি, আমি আমার বাপের অনুমতি ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। তুমি চলে যাও, এখন আমি ব্যস্ত।
শেষ তো, তাই এখন ব্যস্ত। যা এখান থেকে। পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার মনে এখন।